শুভলক্ষ্মী মোহনার বান্ধবী দময়ন্তীর কাছ থেকে মোহনার সম্বন্ধে সকল তথ্য প্রমাণ সহ জোগাড় করে। এই পর্বে আমরা এমনটাই দেখতে পাবো। শুভলক্ষ্মী রাতে নিজের ঘরে মনে মনে ভাবতে থাকে, আমার হাতে মাত্র কয়েক ঘন্টা আছে, আমি এর মধ্যে কি করে মোহনার সম্পর্কে সব তথ্য জোগাড় করব। তখনই শুভলক্ষ্মীর মনে পড়ে ডক্টর দময়ন্তীর কথা। ডক্টর দময়ন্তী মোহনার প্রিয় বান্ধবী, তাই নিশ্চয় দময়ন্তী মোহনার 6 বছরের আগের ঘটনা জানতে পারে। এই ভেবে শুভলক্ষ্মী রায়বাড়ির সকলের চোখ এড়িয়ে লুকিয়ে লুকিয়ে দময়ন্তীর বাড়িতে চলে যায়। শুভলক্ষ্মী কলিং বেল বাজাতেই দময়ন্তী গেট খুলে চমকে উঠে শুভলক্ষ্মীকে দেখে বলে, এত রাতে তুমি এখানে? শুভলক্ষ্মী তখন বলে, তোমার সাথে আমার কিছু কথা আছে, আমি কি ভেতরে আসতে পারি? দময়ন্তী প্রথমে বিরক্ত বোধ করলেও শুভলক্ষ্মী ভেতরে গিয়ে দময়ন্তীকে বলে, তুমি মোহনার অনেক দিনের ভালো একজন বান্ধবী, তাই তোমার কাছে মোহনার অনেক গোপন তথ্য থাকা উচিত যেটা কেউ জানে না। ডক্টর দময়ন্তী তখন ভয় পেয়ে যায়। শুভলক্ষ্মী বলে, তুমি নিশ্চয় জানো মোহনার 6 বছর আগে কি ঘটেছিল, আমাকে সবটা খুলে বলো, না হলে আমার কাছে তোমার যে ভয়েস রেকর্ডটা এখনো আছে সেটা আমি থানায় জমা দেব। আর তুমি ভালো করেই জানো ভয়েস রেকর্ডটা জমা দিলে ডক্টরের সার্টিফিকেটটা তোমার ক্যান্সেল হয়ে যাবে। তখন দময়ন্তী শুভলক্ষ্মীকে বলে, মোহনা 6 বছর আগে একজন ছেলেকে খুন করেছে, যে ছেলেটিকে মোহনা ভালোবাসতো সেই ছেলেটি মোহনাকে ওষুধ খাইয়ে পাগল বানায়, আর মোহনার মাথা নষ্ট হয়ে গেলে তাকে খুন করে মোহনা তার দাদার সাথে এই নিউ ইয়র্কে চলে আসে, আর ওর দাদা মোহনাকে মেন্টাল হসপিটালে রেখে সুস্থ করে তোলে। শুভলক্ষ্মী বলে, তুমি কি মোহনার মেডিকেল সার্টিফিকেটগুলো আমাকে জোগাড় করে দিতে পারবে? দময়ন্তী বলে, হ্যাঁ পারবো, মোহনা যখন মেন্টাল হসপিটালে ছিল তখন সেই রিপোর্টগুলো আমার কাছে আছে। এই বলে শুভলক্ষ্মীর হাতে মোহনার রিপোর্টের ফাইল তুলে দেয়। শুভ তখন বলে, মোহনা তোমার সব খেল খতম, তুমি আমার পরিবারের উপর নজর দিয়েছ, দেখো এবার তোমার আমি কি করি। বন্ধুরা, গৃহপ্রবেশ সিরিয়ালে যদি এমনটাই হয় তাহলে তোমাদের কেমন লাগবে?